আমি মাহেশের রথে যাই, কিছু একটা বানিয়ে বেচে তোমার জন্য পথ্য কিনে আনবো।
কি বানাবি রে? আমি সুস্থ থাকলে কয়েকটা মাটির পুতুল বানিয়ে দিতাম তোকে।
ভাবছি মালা বানাবো, ঝোপে ঝাড়ে কত ফুল ফুটে থাকে।
কিন্তু রথের টান অর্ধেক হয়েছে কি হয়নি, হঠাৎই প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হল। জলের তোড়ে মেলা গেল ভেঙে, কেউ আর মালা কিনল না। ওই অন্ধকারে হঠাৎ কে যেন রাধারানীকে ধাক্কা মারল। সে এতক্ষণ নীরবে চোখের জল ফেলছিল, এইবার সশব্দে কেঁদে উঠল। সে নরম কণ্ঠে বলল,
আহা, লাগলো বুঝি? অন্ধকারে না একদম দেখতে পাইনি। কে তুমি?
আর অপরিচিত হলেও মনে হলো লোকটা বড় দয়ালু। সে বলল,
আমি রাধারানী।
কোথায় গেছিলে?
রথ দেখতে গেছিলাম, এখন বাড়ি ফিরছি। অন্ধকারে বৃষ্টিতে পথ খুঁজে পাচ্ছি না।
তোমার বাড়ি কোথায়?
শ্রীরামপুর।
এসো, আমার সঙ্গে এসো, আমিও শ্রীরামপুর যাব। কোন পাড়ায় তোমার বাড়ি আমায় বলে দিও, আমি তোমাকে পৌঁছে দেব।